আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব। তো প্রথমে আমি এইভাবে চিংড়ি মাছগুলা বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে স্বাদ মতন লবণ, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে প্রথমে এগুলো আমি ভালোভাবে মেখে নিব। আগে থেকে আমি প্যানে তেল দিয়েছি, এখন তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি সবগুলো তুলে নিব। বেশি বাজবো না, বেশি বাজলে একদম শক্ত হয়ে যাবে। একই প্যানে আর একটু তেল দিয়ে দিব। এখন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন এটা ভালোভাবে নেড়ে একটু সিদ্ধ করে নিব, মানে এটা নেড়ে একদম একটু নরম করে নিব পেঁয়াজটা। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব একসাথে। এভাবে আমি ভালোভাবে একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখন আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজ আদা রসুন। এখন আমি এক এক করে উপকরণগুলো দিয়ে দিব। স্বাদ মতন লবণ, চামচ হলুদের গুঁড়া, চামচ মরিচের গুঁড়া, চামচ ধনিয়ার গুঁড়া, জিরা, কারণ চিংড়ি মাছ তাই জিরাটা আমি অল্প দিয়ে দিচ্ছি যাতে চিংড়ি মাছের এক্সট্রা যে একটা ঘ্রাণ সেটা যাতে থাকে। এখন একটু পানি দিয়ে আমি এটা কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব। চিংড়ি মাছ আমার বাসার ছোটো বড় সবাই খুব পছন্দ করে, আমি তো অনেক পছন্দ করি। তাই আমি যেভাবে চিংড়ি মাছটা আজকে ভুনা করতেছি, আপনারা আমার মতন একবার ট্রাই করে ভুনা করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আপনাদেরও আশা করি ভালো লাগবে। আমার মশলা কষানো এখন হয়ে গেছে। এখন আমি এখানে কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, এখন এটা আমি দিয়ে দিব। এখন একসাথে আবার ভালোভাবে মিশিয়ে কতক্ষণ আমি কষিয়ে নেব। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। উপর থেকে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব ফ্লেভারটা আরও ভালো হওয়ার জন্য। আমার মতন এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, যে খাবে সেই আপনার প্রশংসা করবে। এখন আমার রান্না প্রায় শেষের দিকে, এভাবে আর একটু রান্না করে এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আমার চিংড়ি মাছের রেসিপি হয়ে গেছে। আমি যেভাবে চিংড়ি মাছ ভুনা করেছি, আমার রেসিপি ফলো করে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার পুরনো বন্ধু যারা আছে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে থাকবো। আর সবাই লাইক কমেন্ট করে আমার রেসিপি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য আমার দোয়া রইল। আল্লাহ হাফেজ।